টানা কয়েক সপ্তাহের তাপপ্রবাহ এবং তারপর বৃষ্টিপাত, দুই অবস্থারই প্রভাব রয়েছে নিত্যপণ্যের বাজারে। বিশেষ করে গরমে ডিম মজুতে সমস্যা দেখা দেওয়ায় এবং সেই কারণে পণ্য প্রবাহ বেড়ে যাওয়ায় দামও যায় কমে। আবার বৃষ্টিতে তাপ কমায় মজুত পরিস্থিতি অনুকূলে থাকায় দামও যায় বেড়ে। অর্থাৎ সরবরাহ বাড়া কমার ভিত্তিতে ঠিক হওয়া দামই কিনতে হচ্ছে ডিম সহ বিভিন্ন পণ্য। ঠিক তেমনি পেঁয়াজের আমদানি তথ্যের ভিত্তিতেই ধার্য হচ্ছে এর দাম। আবার বেশিরভাগ পণ্যমূল্য আগের জায়গাতে রয়ে যাওয়া নিয়েও কোনো না কোনো কারণ উল্লেখ করছেন বিক্রেতারা।
রমজানের পরে রেস্টুরেন্টগুলো খোলা হয়েছে, গরমটা অতিরিক্ত পড়ে গেছে, আরও এক মাস বেশি কম দাম হয়েছে। যখন বৃষ্টিটা হয়ে গেল, একটু ঠান্ডা পড়ে গেল, ডিমের দাম পরিবর্তন হয়ে গেছে।
অবশ্য ক্রেতারা বলছেন, বাজারে দাম বাড়ানোর অজুহাত নতুন কিছু নয়।
স্বাভাবিক দরে পণ্য বিক্রি তখনই সম্ভব যখন সরবরাহ থাকে স্বাভাবিক। তবে অনেকেরই ভাষ্য, কারসাজির কারণে দামের অস্থিরতা তৈরি হয়ে থাকে।
অভিজ্ঞদের ভাষ্য, কোনো পণ্যের বেশি রকম বাড়তি দরের পিছনে কাজ করছে মুনাফালোভীদের কারসাজি।
দাম এত হওয়ার কথা না, বাজারটা চলে গেছে সিন্ডিকেটের হাতে। সিন্ডিকেটাররা আমাদের বাজারটা নিয়ন্ত্রণ করতে, যে চাঁদাটা তোলে ওই চাঁদাবাজিদের কারণেই দামটা বেড়ে যাচ্ছে। তা না হলে আমরা এই দামে এতটা দাম দিয়ে কিনতে হতো না।
এক ট্রাক মাল আনতে মানে বহু জায়গায় জায়গায় চাঁদা দিতে হয়, তো তারা সেগুলিতে আমাদের পাবলিক থেকে আদায় করতে হয়, ওরা তো তার, তার পকেট থেকে টাকাটা দিবে না।
যে কোনো পণ্য ঠিক দামে পেতে তাই তো বাজার ব্যবস্থাপনার সময় উপযোগিতা কাম্য ভোক্তাদের। জোর তাগিদ উঠেছে উৎস থেকে শুরু করে ক্রেতা, পণ্য প্রবাহের পরতে পরতে শুদ্ধি পদক্ষেপ জোরদার করা হোক।
বাজার গতি ঊর্ধ্বগতি যেহেতু বেড়ে গেছে, এক্ষেত্রে বাজার নিয়ন্ত্রণের জন্য কিছু আইনগত ব্যবস্থা নিতে হবে, যে ব্যবস্থাটা সব দ্রুত গতিতে নেওয়া প্রয়োজন।
সুষ্ঠু স্বচ্ছ বাজার দৃশ্যপট তৈরিতে ব্যবসায়ীদের মানসিক উৎকর্ষ যেমন, তেমনি ভোক্তা সচেতনতা বাড়ানোর ওপর বিশেষ জোর দিচ্ছেন পর্যবেক্ষকেরা। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.